বিশ্বমঞ্চে ইরান তার আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। এমন এক ইরানকে এর আগে কেউ দেখেনি। একটি দেশ যা যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বকে কোনো রকম তোয়াক্কা না করেই নিজস্ব নীতিতে এগিয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে ইরানকে চাপে রাখার চেষ্টা করলেও যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা এখন পর্যন্ত সফল হয়নি। যুক্তরাষ্ট্র বারবার ইরানকে থামানোর কৌশল হিসেবে আলোচনার পথ বেছে নিতে চেয়েছে। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, এই আলোচনার কোনো বাস্তব ভিত্তি নেই। তিনি যুক্তরাষ্ট্রের কৌশলকে তালবাহানা আখ্যা দিয়ে বলেছেন, আলোচনার একমাত্র উদ্দেশ্য ইরানের অগ্রগতি থামানো। ইরানের প্রেসিডেন্ট আরও এক ধাপ এগিয়ে বলেছেন, আমরা আলোচনায় বসব না, যুক্তরাষ্ট্র যা খুশি করতে পারে। প্রেসিডেন্টের এই বক্তব্য পশ্চিমা বিশ্বের নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশ্লেষকেরা মনে করছেন, ইরান নিশ্চয়ই এমন কিছু অর্জন করেছে যা তাদের একটা আত্মবিশ্বাসী করে তুলেছে। তবে কি ইরান সত্যিই পারমাণবিক শক্তির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে? ইরানের সামরিক বাহিনীও স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, তারা কোনো ধরনের হুমকিকেই ভয় পায় না। দেশটির আর্মি গ্রাউন্ড ফোর্সের commander brigadier general Mohammad Heidari ঘোষণা দিয়েছেন, ইরানের সেনাবাহিনী সম্পূর্ণ প্রস্তুত, আমরা যে কোনো ধরনের হুমকি মোকাবেলা করতে পারব। এই বক্তব্যের পর আন্তর্জাতিক মহলে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে, ইরানের সর্বোচ্চ নেতৃত্ব থেকে শুরু করে সামরিক বাহিনী পর্যন্ত সবাই এখন যুদ্ধংদেহী মনোভাব দেখাচ্ছে। দেশটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে আর আগের মতো পাত্তা দিচ্ছে না। অনেকেই প্রশ্ন তুলছেন, ইরানের এমন নির্ভয় থাকার কারণ কি? দেশটি কি সত্যিই কোনো গোপন পারমাণবিক শক্তি অর্জন করেই ফেলেছে, নাকি তারা এমন কোনো সামরিক জোট গঠন করেছে যা যুক্তরাষ্ট্রের জন্য হুমকি হয়ে উঠতে পারে? ইরানকে থামানোর জন্য যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা একের পর এক ব্যর্থ হচ্ছে। সম্প্রতি তেহরানে সংযুক্ত আরব আমিরাতের কূটনৈতিক উপদেষ্টা আনোয়ার গারসাত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি চিঠি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির কাছে জমা দিয়েছেন। যদিও চিঠির বিষয়বস্তু গোপন রাখা, তবে ধারণা করা হচ্ছে এতে ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছিল। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র এখনও চেষ্টা করছে ইরানকে কূটনৈতিকভাবে মোকাবেলা করতে। তবে ইরান এই প্রস্তাব গুরুত্ব সহকারে গ্রহণ করেনি, বরং দেশটি চীন ও রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক আরও দৃঢ় করেছে। সাম্প্রতিক সময়ে চীন, রাশিয়া এবং ইরান যৌথ সামরিক মহড়া চালিয়েছে, যা যুক্তরাষ্ট্রের জন্য নতুন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য এখন স্পষ্ট, তারা ইরানকে বৈশ্বিক অর্থনীতি থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করতে চায় এবং দেশটির তেল রপ্তানি বন্ধ করে দিতে চায়। কিন্তু ইরান কি এত সহজেই তাদের লক্ষ্যে পৌঁছাতে দেবে?
যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় উদ্বেগ ইরানের পারমাণবিক কর্মসূচি। ইরান দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে তাদের পারমাণবিক কার্যক্রম শান্তিপূর্ণ। তবে সাম্প্রতিক তথ্য বলছে ভিন্ন কথা। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ জানিয়েছে, ইরান ইতিমধ্যেই ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। এটি নব্বই শতাংশ স্তরের খুব কাছাকাছি, যা পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয়। বিশ্লেষকেরা বলছেন, ইরান যদি পারমাণবিক অস্ত্রের দিকে এগিয়ে যায় তাহলে এটি শুধু যুক্তরাষ্ট্রের জন্য নয়, বরং গোটা বিশ্বের জন্যই বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি হয়ে দাঁড়াবে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ইরানকে যেভাবেই হোক থামানোর চেষ্টা করছে। তবে ইরানের সাম্প্রতিক মনোভাব ইঙ্গিত দিচ্ছে যে দেশটি এখন কোনো চাপের কাছে নতি স্বীকার করতে রাজি নয়। বিভিন্ন গোপন সূত্র বলছে, ইরান এখন পারমাণবিক অস্ত্র তৈরির একেবারেই শেষ ধাপে রয়েছে। দেশটি একবার নব্বই শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম উৎপাদন শুরু করলে খুব অল্প সময়ের মধ্যেই তারা কার্যকর পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে। এই সম্ভাবনা যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের জন্য বড় দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। প্রেসিডেন্ট ট্রাম্প ইতিমধ্যেই বলেছেন, ইরানকে মোকাবেলা করার দুটি উপায় আছে, একটি সামরিকভাবে দমন করা, অন্যটি কূটনৈতিকভাবে একটি চুক্তির মাধ্যমে তাদের পরমাণু অস্ত্র তৈরি থেকে বিরত রাখা। তবে সামরিক আক্রমণ হলে সেটি পুরো মধ্যপ্রাচ্যকে ভয়াবহ সংঘর্ষের দিকে ঠেলে দিতে পারে। অন্যদিকে কূটনৈতিক চুক্তির মাধ্যমে ইরানকে রাজি করানো সহজ হবে না। বিশ্লেষকেরা মনে করছেন, ইরান এমন এক অবস্থানে পৌঁছে গেছে এখন যেখানে তারা সহজেই পিছু হটবে না। দেশটির বর্তমান নেতৃত্ব দৃঢ় অবস্থানে রয়েছে এবং তারা যুক্তরাষ্ট্রের চাপকে উপেক্ষা করেই এগিয়ে যেতে চায়। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব ইরানকে ছাড় দিতে নারাজ, ফলে আগামী দিনে এই সংঘাত আরও তীব্র হতে পারে। ইরান যদি সত্যিই পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলে, তবে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতি সম্পূর্ণ বদলে যাবে। সব মিলিয়ে ইরানকে থামানোর এই প্রতিযোগিতা এখনো চলছে। তবে প্রশ্ন থেকে যায়, বিশ্ব কি একটি নতুন পারমাণবিক শক্তিধর দেশের জন্য প্রস্তুত? যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক বহু বছর ধরেই টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে। দুই হাজার আঠারো সালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের সঙ্গে ঐতিহাসিক পারমাণবিক চুক্তি বাতিল করার পর এবং দেশটির ওপর নতুন কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে আমেরিকা, যার ফলে ইরান অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। কিন্তু সামরিক শক্তি বৃদ্ধির ক্ষেত্রে কোনো ধরনের ধীর গতি দেখায়নি দেশটি। বর্তমান পরিস্থিতিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তারা যুক্তরাষ্ট্রের কোনো হুমকি ও শর্ত মেনে নেবে না। তিনি আরও বলেন, আমরা ট্রাম্পের সঙ্গে আলোচনাও করব না, আমাদের পথ আমরা নিজেরাই ঠিক করব। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে বার্তা দিয়েছেন। তিনি বলেন, ইরান যদি পারমাণবিক অস্ত্রের দিকে অগ্রসর হয় তাহলে তাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। ট্রাম্পের প্রশাসন ইতিমধ্যে ইরানকে আলোচনার প্রস্তাব দিয়ে একটি চিঠি পাঠিয়েছেন। তবে ইরান সেই চিঠি গ্রহণ করলেও আলোচনায় বসতে নারাজ। বরং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তেহরানকে কোনো হুমকি দিয়ে আলোচনায় আনা যাবে না। যুক্তরাষ্ট্র যদি সংঘাতে যেতে চায় তাহলে তার যোগ্য জবাব দেওয়া হবে। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা দীর্ঘদিন ধরে উদ্বিগ্ন। ওয়াশিংটনের দাবি, ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে যা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা দাবি করেছে, ইরান ইতিমধ্যে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা করছে। এর অংশ হিসেবে Iran operation true promise three নামে একটি পরিকল্পনা ঘোষণা করেছে। ইসরায়েল সতর্ক করে বলেছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে আমরা প্রথমেই হামলা চালাবো। ইরান বরাবরই দাবি করে এসেছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। দেশটি বলেছে তারা শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তুলছে কেবলমাত্র আত্মরক্ষার জন্য, কোনো আগ্রাসনের জন্য নয়। ইরান সামরিক শক্তি বৃদ্ধির ক্ষেত্রে একের পর এক চমক দেখিয়ে চলেছে। দেশটি সম্প্রতি তার তৃতীয় ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে, যেখানে আধুনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তা শত্রুদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে। এছাড়াও ইরান তাদের সামরিক বহরে নতুন উচ্চগতির যুদ্ধজাহাজ, উন্নত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র যুক্ত করেছে। আইআরজিসি নতুন প্রজন্মের কদর থ্রি এইট জিরো নামে একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে, যার পাল্লা এক হাজার কিলোমিটারের বেশি। এদিকে ইরানের অন্যতম দুর্বলতা ছিল উন্নত যুদ্ধবিমানের অভাব, কিন্তু এবার সেই দুর্বলতাও কাটিয়ে উঠেছে দেশটি। রাশিয়া থেকে সুখোই এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান সংগ্রহ করেছে ইরান। এই যুদ্ধবিমান যুক্ত হওয়ার ফলে ইরান এখন ইসরায়েলের ভেতরেও বিমান হামলা চালাতে সক্ষম হবে। বিশ্লেষকেরা বলছেন, এতদিন ইরান ক্ষেপণাস্ত্র হামলার উপর নির্ভরশীল ছিল, কিন্তু এবার তারা আকাশ যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ইরান ও যুক্তরাষ্ট্রের এই সংঘাতের মধ্যে চীন ও রাশিয়া সরাসরি ইরানের পাশে দাঁড়িয়েছে। সম্প্রতি সিকিউরিটি বেল্ট টোয়েন্টি ফাইভ নামে এক বিশাল সামরিক মহড়া অনুষ্ঠিত হয়েছে, যেখানে ইরান, চীন ও রাশিয়া যৌথভাবে শক্তি প্রদর্শন করেছে। এই মহড়ায় অংশ নিয়েছে চীনের type zero five two D ধ্বংসকারী যুদ্ধবিমান, রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় নৌবাহিনী, ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর শক্তিশালী নৌ ইউনিট। বিশ্ব বিশ্লেষকদের মতে এই মহড়া মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্য বদলে দিচ্ছে। এদিকে ইরানের পারমাণবিক ইস্যু নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। চলতি সপ্তাহে বেইজিংয়ে চীন ও রাশিয়া এবং ইরানের মধ্যে ত্রিদেশীয় বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, যেখানে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা করা হবে। ইরান ও ইসরায়েল দীর্ঘদিন ধরে একে অপরের শত্রু হিসেবে দেখে আসছে। ইসরায়েল বারবারই বলে আসছে যে তারা ইরানের পারমাণবিক সক্ষমতা কোনোভাবেই মেনে নেবে না। গত বছর পহেলা অক্টোবর ইরান ইসরায়েলে দুইশোটির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, নিশ্চয়ই মনে আছে, যার মধ্যে বেশ কয়েকটি সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনে। ইসরায়েল পাল্টা বিমান হামলা চালিয়ে জবাব দিয়েছিল, কিন্তু কিছুই করতে পারেনি। বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল আবারও ইরানে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে এমন গুঞ্জনও রয়েছে।
মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী এই বছরের মাঝামাঝি সময়ে ইসরায়েল আগাম হামলা চালাতে পারে। বিশ্লেষকদের মতে মধ্যপ্রাচ্য বর্তমানে একটি ভয়াবহ যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক পৌঁছেছে যেখানে, তাতে একটি ভুল সিদ্ধান্তই যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান যদি পারমাণবিক শক্তি অর্জন করে তাহলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে যাবে। অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তা ঠেকাতে যে কোনো মূল্যে প্রস্তুত। ফলে ভবিষ্যৎ এক অনিশ্চিত গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয়, উত্তেজনা কি সত্যিই যুদ্ধের রূপ নেবে নাকি কূটনৈতিকভাবে সমাধান হবে? বিশ্ববাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে পরবর্তী ধাপের জন্য। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।